কলকাতার বাংলা সিনেমার অন্যতম সুপারস্টার jeet. দুই বাংলাতেই কোটি কোটি ভক্ত রয়েছে এই নায়কের। এই তারকার ব্যাপারে ভক্তদের আগ্রহ অনেক। স্ত্রী ও সন্তান নিয়ে সংসার জীবনে কেমন আছেন jeet? জিতের সব ভক্তরাই বোধ করি সেটা জানতে চান। jeet ব্যক্তিগত জীবনে বিবাহিত। তার স্ত্রীর নাম মোহনা আর একমাত্র কন্যা সন্তান নবন্যা। স্ত্রী আর কন্যাকে নিয়ে মহাসুখে আছেন এই নায়ক। সংসার জীবনে তারা খুবই সুখী আর উচ্ছ্বসিত, সে কথা অনেকবার জানিয়েছেন jeet নিজেই। তাছাড়া বিয়ের পর নায়িকাদের সাথেও কোনো স্ক্যান্ডালে জড়াননি তিনি, তাই সংসার জীবনে কোনো ধরনের ঝামেলাও নেই। আসছে ঈদে মুক্তি পেতে যাচ্ছে টলিউড অভিনেতা জিতের নতুন ছবি বস 2। যদিও বাংলাদেশের ছবিটি মুক্তির বিষয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে, তবুও আত্মবিশ্বাসী jeet দমে যাচ্ছেন না, ছবির প্রচারণা চালিয়ে যাচ্ছেন। প্রমোশনের অনুষ্ঠানে সময় ব্যয় করার পাশাপাশি ফুরফুরে মেজাজে পরিবারের সঙ্গেও সময় কাটাচ্ছেন টালিউডের এই জনপ্রিয় অভিনেতা। সম্প্রতি পারিবারিক কয়েকটি ছবি পোস্ট করেছেন jeet, যেখানে তার স্ত্রী ও কন্যার ছবি দেখা যাচ্ছে। এত চাপের মধ্যেও ব্যালেন্স করে চলছেন তিনি। জিতের স্ত্রীর নাম মোহনা এবং মেয়ে নবন্যা। তাদের সাথেই অবসর সময়টা কাটান এই অভিনেতা। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট করে তা জানিয়ে দিন। আর অবশ্যই লাইক দিতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।